ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। রমাদান মাসকে আমরা অনেকেই যাকাত আদায়ের জন্য বেছে নিয়ে থাকি। যাকাত আদায়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাদের সামনে আসে যে আমি কোন কোন সম্পদের যাকাত আদায় করব, কোন কোন সম্পদের যাকাত দিতে হবে, কী ধরনের সম্পদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত ধার্য করেছেন। আসুন আজ আমরা এই বিষয়টি নিয়ে আলোকপাত করি। মৌলিকভাবে যে সকল সম্পদের উপর যাকাত আসে সেগুলো মূলত তিনটি, এর সাথে আরও দুটি আমরা যুক্ত করতে পারি, সেই হিসাবে মোট পাঁচ ধরনের সম্পদের উপর যাকাত আসে। প্রথম হচ্ছে কারেন্সি বা মুদ্রা, টাকা পয়সা, এর উপর যাকাত এসে থাকে। টাকা পয়সা, কারেন্সি, মুদ্রা দেশি হোক বিদেশি হোক, আপনার হাতে জমা থাকুক অথবা ব্যাংক অ্যাকাউন্টে থাকুক, এর যাকাত দিতে হবে। তেমনিভাবে এই মুদ্রা বা কারেন্সি যদি বন্ড বা সঞ্চয়পত্র আকারেও থাকে অথবা ব্যাংকের কাছে ব্যাংকের জামানত হিসাবে থাকে, গ্যারান্টি হিসাবে থাকে, সেক্ষেত্রেও এর যাকাত দিতে হবে। অনুরূপভাবে এই টাকা পয়সা যদি আপনি কাউকে ধার দিয়েছেন সেটারও যাকাত আদায় করতে হবে, কিংবা আপনি কারো কাছে পণ্য বিক্রি করেছেন, তার কাছে আপনি বকেয়া পান, এরও যাকাত আদায় করতে হবে। তেমনিভাবে ব্যবসার মূলধন আকারেও যদি টাকা পয়সা আপনার কাছে থাকে এবং এটা যাকাতের নেশাব পরিমাণ হয় এবং বছর হয়, তাহলেও এর যাকাত আদায় করতে হবে। দুই নম্বর হচ্ছে স্বর্ণ রূপা। যাকাতযোগ্য সম্পদের দ্বিতীয়টি হচ্ছে স্বর্ণ এবং রূপা। স্বর্ণ এবং রূপা অলংকার আকারে থাকুক অথবা অন্য কোনো সামগ্রী আকারে থাকুক, যেভাবেই আপনার কাছে থাকুক না কেন, সর্বাবস্থায় নেশাব পরিমাণ হলে স্বর্ণ এবং রূপার যাকাত আপনাকে আদায় করতে হবে। স্বর্ণ রূপা ছাড়া অন্য কোনো ধাতুর অলংকারাদি কিংবা মূল্যবান পাথর, হীরা, মণি, মুক্তা, এগুলোর যাকাত দিতে হবে না যদি সেগুলো ব্যবসায়িক পণ্য না হয়। তিন নম্বর যাকাতযোগ্য সম্পদ হচ্ছে ব্যবসায়িক পণ্য, অর্থাৎ যে পণ্য আপনি ব্যবসার উদ্দেশ্যে ক্রয় করেছেন, ব্যবসায়িক পণ্য দ্বারা উদ্দেশ্য হচ্ছে এমন কোনো পণ্য যেটা আপনি ক্রয় করেছেন বিক্রি করে দেওয়ার নিয়তে। যেমন আপনি ফ্ল্যাট কিনেছেন, জমি কিনেছেন, দোকান কিনেছেন, গাড়ি কিনেছেন, অথবা অন্য যে কোনো কিছু আপনি সেগুলো আপনার কাছে রেখেছেন, উদ্দেশ্য হচ্ছে এগুলো আপনি কারো কাছে বিক্রি করে দিবেন। এগুলো হচ্ছে ব্যবসায়িক পণ্য, এগুলোর যাকাত আদায় করতে হবে। যদি কোনো পণ্য আপনি ক্রয় করেছেন ব্যবহারের জন্য, অথবা আপনার উদ্দেশ্য হচ্ছে যে আমি ব্যবহারও করতে পারি, সুবিধা মতো পেলে আপনি বিক্রিও করে দিতে পারি, তাহলে এটা কিন্তু ব্যবসায়িক পণ্য হবে না। ব্যবসায়িক পণ্য তখনই হবে যখন আপনার একনিষ্ঠ উদ্দেশ্যই থাকবে ব্যবসা, সেগুলোর যাকাত আপনাকে আদায় করতে হবে। এই হচ্ছে মোটামুটি তিন ধরনের সম্পদ, এগুলোর যাকাত আদায় করতে হয়। এছাড়া পশু, ক্ষেত্র বিশেষ পশুরও যাকাত দিতে হয়, এবং ফসল, ক্ষেত্র বিশেষ কিছু ফসলেরও যাকাত আদায় করতে হয়। তাহলে এই হচ্ছে যাকাতযোগ্য সম্পদ। আমরা রমাদানুল মুবারকে যারা যাকাত এখনও আদায় করেনি, বছর হয়ে গিয়েছে, যাকাত বর্ষ অতিক্রান্ত হয়ে গিয়েছে, আমরা বিলম্ব না করে রমাদান মাসেই আমরা আমাদের যাকাতগুলো আদায় করে দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহায় হন, আমাদের দানকে তিনি কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।